আহ, আবার গোড়া থেকে শুরু কর।
জয় রাবণ জয় রাবণ বন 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 বন, রাবণ বধিবে রাম লক্ষ্মণ ধন ধন ধন, কে করবে ধুলো ধুলো, রাবণের কথা শুনো।
মানে আবার কি রে? আরে এই সামান্য জিনিসটার মানে বুঝতে পারলি না? ইডিয়েট!
বুঝতে পেরেছি ঠিকই, তবে কি জানেন, ওই একটু গুলিয়ে যাচ্ছে কিনা, তাই কি বলছেন টের পাচ্ছি নে। উফ!
ও কি ও কি হচ্ছে?
ঠিক আছে স্যার, তা বলে মারাটা।
ধুর, ওকে কেন জিজ্ঞাসা করছিস রে? ও কি গান গাইতে জানে নাকি অন্য কিছু জানে?
ও ও যত বড় বুক নয় তত বড় কথা। ওঠ ওঠ বলছি, তুই বল মানেটা কি?
আমি বলছি,
বল।
ওই রাবণ বধিবে, অর্থাৎ কিনা রাবণকে পিটিয়ে হাড় গুঁড়ো করবে। তা কে করবে? না, রাম লক্ষ্মণ করবে, বুঝলি কিনা?
তারপর কি হবে?
তারপর কি হবে ন্যাকা, তারপর কি হবে উনি জানেন না যেন। শোন, রাবণ অঙ্কা মেলে রাম লক্ষ্মণ এসে লঙ্কা শহর তছনছ করে দেবে, তোদের কাউকে বাকি রাখবে না। তাই বলছিলাম যুদ্ধ কর, যুদ্ধ কর।
যুদ্ধ করবো? এই যে গান গাইতে বললে।
তুই তো আচ্ছা গাধারে, আটটার সময় কি আর কেউ বুঝিস নে? বলি রাবণ বলে।
চুপ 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 চুপ, রাবণ আসছে।
এই চুপ চুপ, বসে পড়। ঢোল করতাল ঢাক ঢোল মৃদঙ্গ সব রেডি? আচ্ছা, এইবার ওরে আরম্ভ করে দে। এটা কি পেট চুলকাবার সময় হলো? রে শুরু কর।
কোথা থেকে তোমরা এসব ধরে আনো তা জানি না। আচ্ছা মামা, বাইরে এক পাল হাতিমুখ ঘোড়ামুখ মেয়ে ছেলে কিসের এত হট্টগোল করছে, একবার দেখে এসো তো। প্রহরী, বাইরে হচ্ছেটা কি?
মহারাজ,
এ দে মুখে পান ফেলে সভায় এসে একটু ঘুমোতেও দেবে না নাকি? এ ওরা?
ওরা না অশোক বন থেকে এসছে, সেখানে নাকি কি সব হয়েছে।
হ্যাঁ, সেখানে আবার কি হলো? ডাক ডাক ওদের।
এই তোমরা এবার এসো।
হ্যাঁ, এবার তবে না ঢুকতে দিবি না বলছিলি, এক টাকা সব কটা দাঁত।
না, ঢুকতে দিবি না, ওর ঘাড় দেবে। এই, সর বেটা দরজা থেকে।
দে বেটাকে, ঠেলে জমের বাড়ি পাঠিয়ে দে।
দে না, ওর কান ছিঁড়ে দে। চিমটি কাট, চিমটি কাট, খিমচি দে, খিমচি দে।
হ্যাঁ, বলে নাকি ঢুকতে দেবে না। এবার মজা বোঝো বাছা।
ওরে বাবা রে, মেরে ফেললে রে।
ও মামা, এরা এরা কারা অমন করছে কেন?
তার করবে না, অশোক বন চুরমার। বাড়ি ঘরের আর কিচ্ছু রাখেনি।
কে রাখেনি?
তা বাদুড় মহারাজ, ভারী দুষ্টু, কত মানা করেছি শুনছেই না।
কোথাকার বাঁদর? কি চাই সে? কেউ দেখেছে তাকে?
আমি দেখেছি মোটা মামা। আমি না ওর বন্ধু, আমাকে বিস্কুট দিয়েছে, খুব ভালো লোক।
এই চুপ চুপ, পাজি বেয়ারাকে ভালো বলতে হয় না।
কি চাই সে?
তা তো জানি না, মগডালে বসে কি সব খাচ্ছিল। সীতাকে বলল, আমার পিঠে চাপো মা, আমি শো করে উড়ে যাই। বাহ বাহ, সীতার কি ভয়, কিছুতেই গেল না। আমি হলে।
বাঁদরটার আস্পর্ধা তো কম নয়। ওই সব বললো, গাছপালা ভাঙছিল, তা তোমরা কেউ বাধা দিতে পারলে না? একটা সামান্য বাঁদর দেখে ভয় পেলে তোমরা।
ওমা, কে এসেছে?
কবজি কাটে, লেজ আঁচড়ায়, কান নাড়ে, বিকট চেঁচায়, আর লেজ দিয়ে পাকিয়ে ধরে ইয়াক বড় বড় গাছের শেকড় বাকড় শুদ্ধ উপড়ে আনে, তাই না?
একটা সামান্য বাঁদর? হুম, না, সামান্য বাঁদর নয়, তাহলে হয়তো রাম লক্ষ্মণই বাঁদর সেজে।
রাম লক্ষ্মণ আসছে নাকি? ও বাবা গো, আমরা তাহলে কোথায় যাব?
চুপ, কাপুরুষের দল। কি কি বলতে চাও?
এখানে সবাই পুরুষ নয় স্যার, মহিলারাও আছে।
ছি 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 ছি, রাম লক্ষ্মণের নাম শুনে তোমাদের আত্মা পাখি খাঁচা ছাড়া, তাহলে তারা সামনে এলে যুদ্ধ করবে কি করে? বসো বসো, যে যার আসনে বসে কাজ করো, কেউ নড়বে না। আমি ততক্ষণ একটু ভেবে দেখি। পাটা কেমন ব্যথা ব্যথা করছে, জুতো জোড়া খুলে পাটা একটু তুলে বসি। শোনো মামা, তুমি বাইক পাঠিয়ে বাঁদরটাকে ধরে এনে বধ করতে পাঠিয়ে দাও। ও, আমি ততক্ষণ একটু ঘুমিয়ে নিই।